আমাদের পরিবারের নতুন সদস্য
আসসালামু আলাইকুম। আমি আজকে এয়ার ফ্রায়ার খুলবো।
এয়ার ফ্রায়ার আনবক্স করবে। তো বাসায় হচ্ছে নতুন একটা জিনিস আনলাম।
কি
তো এয়ার ফ্রায়ার এর আগে ইউজ করি নাই, এবার ভাবলাম একটা এয়ার ফ্রায়ার ইউজ করে দেখি কি অবস্থা।
এখন তোমাদেরকে প্রথম দেখাবো, তোমাদেরকে প্রথম দেখাবো।
তো জায়ান হচ্ছে আনবক্স করছে। তো এটা কি Zayan?
Instruction manual.
Instruction menu.
Instruction manual.
Phone phone phone.
তো আজকে জায়ানের জন্য হচ্ছে chicken Fry বানাবো।
Let me help you. Let me help you.
তাহলে এটা আপু একটু বের করে দেখ, নাহলে ভারী তো, ভারী ভারী বাবা ভেঙে যাবে।
না না, আমি পারবো।
হ্যাঁ এই তো এটা সরে গেল। এই যে জায়ান এখন আনপ্যাক করতেছে।
দিবা।
তো এটা হচ্ছে জামাইকা ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার,
জামাকি।
এইটা ইটালিয়ান।
জামাকি ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার। দেখি এয়ার ফ্রায়ারের সামনে এই সাইডটা দেখি, সামনের দিকটা দেখি।
এখন
এই যে এটা হচ্ছে আউটলুকটা।
আমি দেখাবো ভিতরে কি।
জায়ান খুব খুশি হয়েছে। জায়ানের এখন চিকেন ফ্রাইটাই ফ্রেঞ্চ ফ্রাই
ও ও
নিজেই করে খেতে পারবে।
এটা দিয়ে ভাত রান্না করা যায়।
কিছু তো ফ্রাই করা যায়, এটা নামই হচ্ছে ফ্রায়ার, এয়ার ফ্রায়ার। তো ঠিক আছে, দেখুন আমরা আজকে কি চিকেন ফ্রাই তৈরি করি। তো এয়ার ফ্রায়ারটাকে হচ্ছে এখানে সেট করব। তো এখানে যেহেতু আমার ইলেকট্রিক লাইন, এখানে রাখো, এখানে রাখো, এখানে হচ্ছে আমার ইলেকট্রিক লাইন
লাইট জ্বালিয়ে দে।
Humongously big. এটা।
দিয়ে দিলাম, লাইন দিয়ে দিলাম। তো এখন বেক করার জন্য এখানে আমরা বাটার পেপার, এখানে বাটার পেপার দিয়ে দিব। এই যে দেখি আমার পিঠার কি অবস্থা। আমার পিঠা হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। তো গরম, এই পিঠা ক্রিস্পি হয়ে গেছে। দারুণ একটা জিনিস কিনে নিয়ে আসলাম, যায় না, পিঠা ক্রিস্পি হয়ে গেছে। ও সেই, এখন আমি এয়ার ফ্রায়ারটা বন্ধ করে দিচ্ছি। এই তো এখানে বেগুন ভর্তা করার জন্য বেগুনও পোড়ানো যাবে। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি।